এক পক্ষ তো মেনে নিচ্ছে, এক পক্ষ না, ওদের সবাই। তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি শিক্ষকদের যে আজকের কর্মসূচি, শিক্ষকদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং একই সাথে শিক্ষকদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে এবং শিক্ষকদের ছত্রভঙ্গ করা হয়েছে। আপনারা দেখছেন শিক্ষকদের সর্বশেষ পরিস্থিতি।
ওটা আপনারা তো যদি ওখানে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন, মানে এটা পক্ষ তো মেনে নিচ্ছে, এক পক্ষ না, ওদের সবাই, মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেনই,
আপনি নিজেও আহত হয়েছেন, কতজন পুলিশ সদস্য আহত হয়েছে সেটি কি এখনো?
তা তো বুঝতেছি না এখন।